আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি। শুধুমাত্র ঘরেতে যদি এক কাপ সুজি থাকে তাহলে আপনারা এমন সুস্বাদু ভাপা পিঠা ঘরেতেই খুব সহজেই বানাতে পারবেন। তো চলুন দেখে নিই এই সুজির ভাপা পিঠাটা কিভাবে পারফেক্টলি তৈরি করা যায়। তো প্রথমে সুজির এই ভাপা পিঠাটা তৈরি করার জন্য আমি একটা মিক্সার বল নিয়ে নিয়েছি, আর এই বলের ভিতরে এই যে দেখুন এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর এক কাপ সুজির জন্য এক কাপ পানি দিয়ে দেব, আর এই পানিটা কিন্তু নর্মাল পানি। আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন সুজির সাথে ভালো করে মিক্স করে দেব। লবণ আর পানি ভালো করে এভাবে সুজির সাথে মিক্স করে নেব। এই যে দেখুন লবণ আর পানি আমি এভাবে সুজির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই সুজিটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই যে চামচ দিয়ে এভাবে একটু সমান করে নেব, নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এরপর এই যে নিয়ে নেব নারকেল। ভাপা পিঠা বানানোর জন্য অবশ্যই নারকেল, গুড় কিংবা চিনি লাগবে। তো এখন এই যে দেখুন আমি পরিমাণ মতো নারকেল এভাবে কুড়াইয়ে নিয়েছি, আর এই নারকেলের ভিতরে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে চামচ দিয়ে মিক্স করে নেব। নারকেল আর গুড় এভাবে চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এটা এক সাইডে রেখে দেব। এক সাইডে রেখে এই যে 10 মিনিট পর আমি ফিরে আসছি সুজি, যে সুজিটা আমি ঢেকে রেখেছিলাম সেই সুজির কাছে। এই যে দেখুন সুজিটা ফুলে কত বেশি হয়ে গেছে। এখন এই সুজির ভিতরে আমি আধা চামচ বেকিং সোডা দিয়ে দেব। আর আপনারা যদি বেকিং পাউডার দেন তাহলে সেক্ষেত্রে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। এখন বেকিং সোডা দিয়ে এই যে দেখুন অল্প একটু পানি দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে এই যে একটা চামচের সাহায্যে এভাবে ভালো করে মিক্সড করে নেব, যাতে বেকিং সোডাটা এই সুজির সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। এই জন্য এই যে দেখুন চামচ দিয়ে আমি এভাবে ভালো করে মিক্স করে নেব। এখন এই যে দেখুন চামচ দিয়ে এভাবে আস্তে ধীরে মিক্স করে নিয়েছি। আর এই ব্যাটারটা ঠিক এমন হবে, একবারে পাতলা না, একটু ঘন টাইপের ব্যাটার। এখন এই যে দেখুন আমি ভাপা পিঠা বানানোর জন্য 3টা বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই ভাপা পিঠাটা তৈরি করতে পারেন। স্টিলের এমন বাটি দিয়েও করতে পারেন কিংবা মাটির পাত্রেও করতে পারেন। তো এখন এই যে দেখুন এই বাটিতে আমি একটু তেল লাগাই নেব। এই যে তেল দিয়ে দিয়েছি। তেল এখন এই যে আমি 3টে বাটিতেই তেল দিয়ে হাত দিয়ে একটু এভাবে ডলে সমস্ত বাটিতে লাগাই দেব। এই যে দেখুন এভাবে সমস্ত বাটিতে তেল লাগাই নেব। এখন তেল লাগানো হয়ে গেছে। এই যে দেখুন সুজির এই ব্যাটারটা এখন সব বাটিতে এক চামচ করে দিয়ে দেব।
এরপর আমি যে নারকেল গুড় দিয়ে মেখে রেখেছি সেই নারকেলটা দিয়ে দেব। এই যে দেখুন, এখন এখানে নারকেলটা এভাবে আমি দিয়ে দেব। একেবারে মাঝ বরাবর এই নারকেলটা দিয়ে দিতে হবে। একেবারে মাঝ বরাবর নারকেলটা দিয়ে দিয়েছি। এখন এই যে দেখুন নারকেল দেওয়া হয়ে গেছে। আবারও এক চামচ করে সুজির বেটার দিয়ে দেব। এই যে দেখুন সুজির বেটার আবারও এক চামচ করে দিয়ে দিচ্ছি। এক চামচ করে দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে সব বাটিতে আমি সমান করে এক চামচ করে ভালো করে দিয়ে দেব। এখন এই যে দেখুন সমস্ত বাটিতে কিন্তু এই বেটারটা আমি দিয়ে দিয়েছি, আর বাটিটা কিন্তু দেখুন একটু খালি খালি আছে। এখন সব বাটিগুলো একটু ট্যাপ করে নেব। এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে। এখন ট্যাপ করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাব চুলায় এই পিঠাটা ভাপ দেওয়ার জন্য। এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানির উপরে একটা জালি বল দিয়ে দেব। এই যে দেখুন একটা ছিদ্রযুক্ত বল দিয়ে দিয়েছি। এখন এই বলের উপরে এই বাটি তিনটা বসিয়ে দেবো। যে দেখুন এই বাটিতে আমি একটু কিশমিশ দিয়ে নকশা করে নেব। এই যে দেখুন বাটিতে প্রথমে কিশমিশ দিয়ে এভাবে ভালো করে নকশা করে নিয়েছি। দেখুন সব বাটিগুলো আমি কিশমিশ দিয়ে নকশা করে নিয়েছি। আপনারা চাইলে কিশমিশ নাও দিতে পারেন, এখানে নারকেলও দিতে পারেন কিংবা কিছু নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন এই যে দেখুন ওই ছিদ্রযুক্ত বলের উপরে আমি তিনটা বাটি বসিয়ে দেব। এই যে দেখুন আমি তিনটা বাটি বসিয়ে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে 20 মিনিট কুক করে নেব। অবশ্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো। 20 মিনিট পরে এই যে দেখুন আমার এই ভাপা পিঠাগুলো দেখুন ফুলে ফুলে একবারে বাটি থেকে উপরে উঠে গেছে। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই ভাপা পিঠাটা কিন্তু একবারে পারফেক্টলি হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। এই যে দেখুন চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখন এই যে দেখুন আমার ভাপা পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই বাটি থেকে ভাপা পিঠাটা উঠাই নেব। আর এই ভাপা পিঠাটা উঠানো কিন্তু একবারে সহজ, এমন একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু উঠে যাবে।
এই যে দেখুন, চারিপাশটা একটু হাত দিয়ে ভাবে চাপ দিতে হবে, দিলেই কিন্তু ভাপা পিঠাটা উঠে যাবে। এই যে দেখুন, এই ভাপা পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই একইভাবে আমি সব ভাপা পিঠাগুলো উঠাই নেব। দেখছেন কতটা সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো। এখন সব ভাপা পিঠাগুলো আমি উঠে নিয়েছি। আর এই যে দেখুন, এই ভাপা পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই পিঠাটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর ভিতরটা দেখুন, এই যে দেখুন ভিতরটা জালি জালি যুক্ত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো সুজির এই ভাপা পিঠাটা বানানো কিন্তু একবারে সহজ, যে না কেউ কিন্তু বানাতে পারবে। তো আশা করছি আমার এই sujir vaba pitha বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।